আপনার সন্তান ইয়াবা বাবার সাথে সম্পর্ক, গাঞ্জা খায়, মদ খায়, আছে না নাই? আর আপনি হয়ে গেছেন ফিসাব, চলবে না, আপনার ঘর ঠিক করতে হবে, ঠিক কিনা? দাড়ি চুল ফাটছে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ পড়ে গেছে, তসবি টিপতে টিপতে হাতের মধ্যে দাগ পড়ে গেছে, কিন্তু নিজের সন্তান, স্ত্রী, পরিবার সারা দিন রাত 24টা ঘন্টা টিভির পর্দা, ল্যাংটা সিনেমা, কিরণমালা নিয়ে ব্যস্ত থাকে। এই জন্য তোমার আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, ঠিক কিনা বলে? ঠিক কিনা? তুমি আর আমি নামাজ পড়লে হবে না, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার বউ যাই কোথাও নামাজ পড়ে এক ওয়াক্ত, আর তুমি আল্লাহ হয়ে গেছো না। তোমার ঘরটাকে আগে কোরআনের নূর দ্বারা নুরানি করতে হবে, ঠিক কিনা? যদি আমরা ঘরের মধ্যে কোরআনের আলো জ্বালাতে পারি, নামাজের আলো জ্বালাতে পারি, আর আল্লাহর কাছে সম্মিলিতভাবে দোয়া করতে পারি, খোদার কসম আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। রাসূলুল্লাহ বলেন, সাহাবীরে, তোমার দোয়া কবুল হয়েছে, কিন্তু তোমার ঘরে আগুন লাগছে, ঘর ঠিক করো। দোয়া যদি প্রথম আসমান থেকে নিচে নামাতে চাও, ঘর ঠিক করো। এই জন্য বাবা তোমার আমার দোয়া করি ঠিক, কিন্তু দোয়া তো প্রথম আসমানে আটকা পড়ে আছে, জমিনে আসতেছে না। জমিনে যদি বাবা তোমার দোয়া আনতে চাও, ঘর ঠিক করো। ঘরে টিভি টাভি যা আছে সব কিছু ডাস্টবিনে নিক্ষেপ করে দাও। আপনার সন্তান পরিবারদেরকে বলে নামাজ পড়ো, কোরআন পড়ো, ইবাদত করো। আপনি নামাজে আসবেন, আপনার সন্তানকে নিয়ে আসেন, ঠিক কিনা বলুন? আপনার সন্তান ইয়াবা বাবার সাথে সম্পর্ক, গাঞ্জা খায়, মদ খায়, আছে না নাই? আর আপনি হয়ে গেছেন ফিসাব, চলবে না, আপনার ঘর ঠিক করতে হবে, ঠিক কিনা বলুন? খরা কথা বলে ফেললাম, কষ্ট হয়েছে মনে হয়? যা সত্য তা বলছি বাবা, বেজার হন আর খুশি থাকেন দেখার বিষয় না। রসুল বলেছেন, আস-সাকিতু আনিল হক ওয়া শাইতানুল আখরাজ। রসুল বলেছেন, উম্মত, তোমরা সোজা কথা বলো, সত্য কথা বলো। সত্য কথা যদি না বলো তাহলে কাল হাসরের ময়দানে বুবা শয়তান হয়ে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। বুবা শয়তান, আস-সাকিতু আনিল হক ওয়া শাইতানুল আখরাজ, বুবা শয়তান হয়ে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। সত্য কথা যদি আপনি সমাজে না বলেন, আপনি বিচারে গেছেন, আপনি সত্য কথা বলবেন। আপনি সিগারেট এক পুটলা পাইছেন, বিচার ঘুরে দেয়, আছে কি নাই? হ্যাঁ, 500 টাকা ভাইয়া বিচারে তাল ঘুরে দেয়, এরকম মানুষ আসেনি? ওরা কারা? ওরা আল্লাহরে ভয় পায় না, ঠিক কিনা বলে? ওরা বেনমাজি, ওরা আল্লাহরে ভয় পায় না, ওরা টাকারে গনিমত মনে করে, ঠিক কিনা বলে? বাবা, আল্লাহকে ভয় করতে হবে। যদি আল্লাহকে আপনি পরিপূর্ণ ভয় করতে পারেন, আপনি বিচারে আসারে টুপাইস করতে পারেন না, ঠিক কিনা বলে? এবার ভাই আল্লাহর হাবিব সাহাবীকে বলেন, সাহাবী রে, তোমার ঘর ঠিক করো। সুবহানাল্লাহ বলুন। তারপরে তুমি আমার কাছে আসিও। এবার সাহাবী বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়া বলল, আমার স্ত্রী, পরিবার, সন্তানেরা, আমার প্রতিবেশীরা যারা আছো রে, ইবাদত করো, বন্দেগি করো, আমি মসজিদে নববীতে চলে যাচ্ছি। এবার সাহাবীর স্ত্রী, পরিবার, সন্তানেরা বাড়ির মধ্যে ইবাদত বন্দেগি করতে শুরু করলো। সাহাবী তৃতীয়বার মসজিদে নববীতে চলে গেলেন। মসজিদে নববীতে গিয়ে আবার নামাজ পড়লেন, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে দোয়া করলেন, উদুল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া। এই দোয়া শেষ করিয়া বাড়িতে চলে গেলেন। পথিমধ্যে তার স্ত্রী দৌড়ে আসতেছে। স্ত্রী এসে বলে, সাহাবী স্বামী, জানো নি কি হয়েছে? সাহাবী স্বামী ডাক দেয়, স্ত্রী গো, কি হয়েছে বলো? স্ত্রী ডাক দেয় বলে, স্বামী সাহাবী রে, জানো না আমাদের ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় খাবারের ব্যবস্থা হয়ে গেছে। ও ভাইরা আমার, 1500 বছর আগে সাহাবায়ে কেরামের জন্য যে আল্লাহ ছিল, ওই আল্লাহ এখন আছে? ওই আল্লাহ এখন আছে। ওই আল্লাহর কাছে তারা যা চাইছে তাই পাইছে। আমরাও যদি চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারি বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে তা দিয়া দিবে, ঠিক কিনা বলে? এবার আসেন ভাইয়ারা আমার, হযরত জিবরিল আমিন, মনে আছে আপনাদের?
জি, জি।
বডি স্ট্রাকচারে শুকরিয়া আদায় করছে কয় বছর? কয় রাকাত নামাজ? সুবহানাল্লাহ বলবেন না? আর তোমার আমার নামাজ কয় বছর লাগে? হা হা, এইরকম সময় দিয়েন না বাবা, একটু মসজিদে গেলে সময় দিবেন, দিতে পারবেন ইনশাল্লাহ? হাত তুলে একটু সাক্ষী হয়ে যান, আল্লাহর ফেরেশতারা ছবি উঠান। মসজিদে সময় দিবেন নি? এই দিন অনেকে হাত এমনি করছে, হ্যাঁ, অনেকে হাতটা এমনি করছে, হাত উঠান, হাত নাড়াচাড়া দেন। নবীর চরণ, হাত উঠান, নামেন। নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো। আমার সাথে বলে না বাবা। নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালো, মারহাবা জোরে। নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখব। নবীর চরণেতে সারা জীবন আমরা দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে খুশি করব। ও নবীর চরণেতে এই সারা জীবন আমরা থাকব। ভালোবেসে নবীজিকে, ভালো নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখব। নবীর চরণেতে এই সারা জীবন আমরা লোভ লালসা পরে আমি, লোভ পরে আমি নূর নবীকে নাহি বলব। নবীর চরণেতে এ সারা জীবন আমরা থাকব। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো। নবীর চরণেতে এ সারা জীবন আমরা থাকবো।
মাশাআল্লাহ।
দেখলাম উনি কি আমার সাথে হাত উঠেছে, বা আমারও হাতে ব্যথা করতেছে, আমি তো রসুলের মহব্বতে হাত উঠেছি, ঠিক কিনা বলেন? অনেকে হাত নামাই দিছি, মহব্বত নাই, মহব্বত মরে গেছে। দেখবেন বান্ধবীর জন্য সারা রাত দাঁড়ায় থাকবে, ঠিক কিনা বলেন? ওই যে কথা দিচ্ছে বান্ধবী বলছে আমি আসি, আসো পার্কে, এটা সময় দিব, পায়ে ব্যথা হবে, বসে থাকবি, কিন্তু রাসুলুল্লাহর শানে দাঁড়াতে চায় না, রাসুলুল্লাহর শানে হাত তুলতে চায় না, এরকম মানুষ আছে কিনা? আল্লাহ এদেরকে হেদায়েত করুক। একসাথে বলেন। এবার জিবরিল আমিন কয় বছর দ্বারা দুই রাকাত নামাজ পড়ছে? সুবহানাল্লাহ বলবেন না? 40 বছর নামাজ শেষ। কি নামাজ? নামাজ শেষ। শেষ হওয়ার পরে জিবরিল আমিন আল্লাহর দরবারে দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, 40 বছর দাঁড়ায় দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহ এই দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ আমাকে আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাত আছে জান্নাতুল মাওয়া, ওই জান্নাতুল মাওয়াটা আমি জিবরিলরে দিয়ে দেও। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত কয়টা? জাহান্নাম? আরে না না, 14টা। কথা কয় না, একসাথে কইবেন না? সম্মানিত ভাই, আটটা জান্নাতের নাম কি পারবেন? কথা বল, আসেননি কেউ? যদি কই মমতাজের গান কো, এটা পারবো। গান কইতে পারবো না কবরে গিয়া? বাবা, সময়টা বেহুদা নষ্ট করেন না, আমল করেন। এই আমল করতে পারলেই কবরে যাবে আপনার আমল, ঠিক কিনা বলেন?